হ্যালো এভরিওয়ান, দেখো মিশো থেকে আবার একটা পার্সেল নিয়ে এসেছি। আর এত তাড়াতাড়ি চলে আসবে ভাবতে পারিনি। যাই হোক, আমি ভেবেছিলাম ফার্স্টে একটাই পার্সেল এসেছে, আবার পরে মনে হয় নেক্সট ডেতে আর একটা পার্সেল হবে, কিন্তু একসাথে যে দুটো জামা একসাথে একটা প্লাস্টিক, ছোটো প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে দিয়েছে সেটা বুঝতে পারিনি। কিন্তু খুব সুন্দর আর খুব ভালো কোয়ালিটির এসছে। এটার দাম নিয়েছে 2 না 330 নিয়েছে। আর টিটুদা লিখেছে খুব সুন্দর, তার নিচে দিয়েছে আমার ননদ, তারপরে অনিতিকা, তারপরে খুব সুন্দর হয়েছে। Thank you সবাইকে। আমি বলেছিলাম আগের ভিডিওতেই যে তোমাদেরকে দেখাবো, আমি যে মেসেজ স্ক্রিনশট দেবো, হ্যাঁ তোমাদের নাম পড়ে নিলাম। আর যদি তোমরা দেখে থাকো প্লিজ আবার কমেন্ট করো। অ্যান্ড দেখো কত সুন্দর ভিডিও এইগুলো এসছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। অ্যান্ড দেখো মানে কাপড়ের কোয়ালিটিটা খুব সুন্দর এসছে এবং খুব দারুণ এসছে। আর দেখলাম একটা হলো XXX, একটা হলো XXL, একটা হলো XL। দেখো কত সুন্দর এসছে। আর এটা হলো আমার আগেরটা ছিল দিদিভাইয়ের, কেমন লাগছে সেটা একটু বলো। তো ভিডিওটা কেমন লাগবে অবশ্যই বলো। আর এরকম নিতে পারো তোমরা মিশো থেকে, আমি কোনোদিন ঠকিনি, এটা তোমাদেরকে বলছি। তো টাটা বাই, আবার পরের নেক্সট ব্লগে আসছি।